আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বলো, সালাম দাও।
আসসালাম আলাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম না, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছো সবাই? এই দেখো তোকে ভাইকে ফেলে দিও না।
কেমন আছেন সবাই?
এই যে আমার বাগানের খুদে কৃষকরা এসে পিকনিক ম্যাট বিছে বিছে বসে পড়ছে।
এই
বড় কৃষক কাজে নেমে গিয়েছে, আর আমি সবকিছু পরিদর্শন করতেছি, মাঝারি কৃষক। আমাদের ক্ষেতের কি অবস্থা, সব গাছপালা এখন প্রায় মারা যাওয়ার পথে। সেদিন রাতে অন্ধকারে দেখিয়ে গিয়েছিলাম কয়েকটা লাউ, তার মধ্যে এই যে একটা লাউ, এগুলো একদমই ছোট, এই যে একটা এখানে, আর এদিকে একটা দেখেছিলাম, সেটা কি আছে? এগুলো এখনো বড় হয়নি। এখানে একটা ওই যে ভিতরে দেখা যাচ্ছে কিনা। আর এই যে একটা দেশি ধুন্দুল হয়েছে, এই একটাই আমাদের চেহারা একটু ভালো কোয়ালিটির। আর এই যে আমাদের লাউ, মাশাআল্লাহ, আজকে আমরা এই লাউ হারভেস্ট করব। এখানে একটা, এখানে একটা আছে, এটা এখনো বড় হয়নি। আর এই লাউটা, এটা একদমই ফ্রেশ সুন্দর একটা লাউ। এই দুটো লাউ আজকে হারভেস্ট করা যাবে। এই তো খেতে আর কিছু নাই লাউ দুটো ছাড়া। আর শাক সবজি, কলমি শাক তো সেদিন উঠিয়ে নিয়ে গিয়েছি, সেই জন্য কলমি শাক আবার নতুন বের হচ্ছে। পুঁই শাকও খেয়েছি একটু। আর মরিচ গাছের অবস্থা খুবই খারাপ, মরিচ গাছ পাতা টাতা ঝরে যাচ্ছে, এদেরও অটামের বাতাস লাগছে, ম্যাপল পাতার মতো, গিঙ্কো পাতার মতো এরাও ঝরে যাচ্ছে, হলুদ হয়ে গেছে, চেহারা কেমন যেন হয়ে গেছে, মানে ইয়া নাই এদের মধ্যে, সতেজ ভাবটা নাই, কেমন যেন ভাব। যদিও অল্প কিছু মরিচ এখনো আছে, মরিচ হয়তো আর এক গাছবার তোলা যাবে, কিন্তু তেমন নাই। গাছপালা দেখেই বোঝা যাচ্ছে কেমন যেন হয়ে গেছে, নিষ্প্রাণ নিষ্প্রাণ। আহ, লাউ দেখেই শান্তি লাগতেছে, তাই না জাহাঙ্গীর? এত মাচায় গাছ উঠে, মানে এত ভারী হয়ে গেছে, কিন্তু সেই অনুযায়ী কোনো ফলন নাই। যে পরিমাণ গাছ হয়েছে ঝিঙা, ধুন্দুল আর লাউ, এত বড় একটা মাচা, দেখেন কত বড় মাচাটা আমাদের, পুরো অনেক বড় কিন্তু একটা মাচা, আমাদের ক্ষেতের অর্ধেকটার বেশি জায়গা জুড়ে কিন্তু মাচাটা। কিন্তু লাউ পাইলাম যাও আলহামদুলিল্লাহ। দেশি লাউ দুটোই পেয়েছি, দুটো না তিনটা পেয়েছি। আর এই জাপানিজ লাউই বেশ অনেকগুলো হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের ঝিঙে এই পটল সাইজের চারটা না পাঁচটা ঝিঙে পেয়েছি, তারপর আর কোনো ঝিঙে দেখা নাই। আর ধুন্দুলের জালি আসে মাশাআল্লাহ অনেক অনেক, কিন্তু ধুন্দুল সেই রকম হচ্ছে না। কেন হচ্ছে না কোনো কারণ জানি না। এই যে হইলেও এই যে এরকম হয়ে নষ্ট হয়ে যায়। দেখুন এই যে এখানে একটা ধুন্দুল তেরা বেঁকা, তাও তেরা বেঁকা বেশ কয়েকটা পেয়েছি। আর যেগুলো আছে সেগুলো বড় হচ্ছে না, কেন জানি না কেন এরকম হলো আমাদের ধুন্দুল। কিছু জানেন এর কারণ কৃষক সাহেব?
ওখানে
<laughs> আমাদের বড় কৃষকও বুঝতে পারতেছে না। আচ্ছা, এই আমাদের যে আগে ধুন্দুল গাছটা লাগানো, এটা কি বাংলাদেশ থেকে আনা বীজ ছিল নাকি কোথাকার?
জাপানিজ জাপানিজ দোকান থেকে বেচছি।
হ্যাঁ, এটাও জাপানিজ বীজ ছিল।
হুম।
কি জাপানিজ বীজ হলে তো জাপানিজদের মতো সুন্দর হবে, ভালো হবে, এরকম হইলো কেন? লাউগুলো তো মাশাআল্লাহ জাপানিজ হইলেও মাশাআল্লাহ অনেক সুন্দর চেহারা সুরূপ, কিন্তু ধুন্দুলের চেহারা ভালো না কেন? এর কোনো কারণ আছে?
পরে শ্যাম্পু ট্যাম্পু মাখে না,
জাপানিজ শ্যাম্পু মাখে না, তাহলে এত মানে শ্যাম্পু যে তৈরি হয় এগুলো যায় কোথায়? যাই হোক,
ফরেনাররা নিয়ে যায় তো।
আমরা একটু গাছপালা আর কি পরিষ্কার করে দিচ্ছি, পাতা টাতা কেটে, যাতে যা একটু দুই একটা ফুল ফল আসে সেগুলো যেন টিকে থাকে।
এই যে এই যে আমাকে একটা ঝিঙে হয়েছিল,
ঝিঙার বলো না, এটা দুই সপ্তাহ ধরে দেখতেছি, এর থেকে বড় হইতেছে না। চিন্তা করা যায় কত সুন্দর টমেটো আকৃতির ঝিঙা। এটা কি বলবো, এটাকে ঝিঙা বলবো না কি বলবো? এটা এত সুন্দর আকৃতির যদি ঝিঙা ধরে গাছে তাহলে কি আর ভালো লাগে। এই যে বাচ্চারা, দুষ্টুমনি করো না, হ্যাঁ কে দুষ্টুমনি একদমই করবো না, ঠিক আছে? গুড হয়ে থাকতে হবে।
এই জন্য এই গাছেটা আমার বেগুন গাছগুলো শেষ হয়ে গেল।
হুম, এই গাছের জন্য দেখো না, এই বুড়ির বেগুন গাছ কত সুন্দর এখনো তরতাজা আছে। আমাদের এখানে জানলার নিচে মানে মাচার নিচে কোনো ধরনের কোনো গাছই দেওয়া যাবে না নেক্সট টাইম। ছায়া পড়ে যে জায়গায় সে জায়গাতেও দেওয়া যাবে না, বুঝতে পেরেছো? দেখো কত সুন্দর একটা ঝিঙা তোমাদের দিলাম, গিফট করলাম। <laughs> এই হলো আমাদের আজকে বাগানের আপডেট। এই জাহাঙ্গীর, এই জাহাঙ্গীর, এখানে কি ঝিঙা? আরে আল্লাহ, আমাকে এরকম ডস খাইলো পাতাটা, আমি ভাবছি ওখানে একটা ধুন্দুল, পুরো ধুন্দুলের মতো দেখা যাচ্ছিল।
হুম হুম।
যাই হোক, মনটা খারাপ হয়ে গেল, ধুন্দুল নয় ওটা পাতা। এই হলো আমাদের গাছপালার অবস্থা, ভালো লাগে না। আজ দুই দিনের ওয়েদারই জানান দিচ্ছে যে শীত চলেই আসলো। দুইটা দিন একটু বৃষ্টি হয়েছে, পুরাই ঠান্ডা, মানে বাসায় এসি ফ্যান সব বন্ধ করে থাকতে হচ্ছে এখন। শীত চলেই আসলো, আর শীতকে ঠেকিয়ে রাখা গেল না, চলেই আসতেছে। আর এই শীত আসতেছে, আমাদের গাছপালারও চেহারা খারাপ হয়ে যায়। যে আমার ঢেঁড়স কি সুন্দর ঢেঁড়স হইতো, সেগুলোর চেহারাও কেমন খারাপ হয়ে গেছে। সবকিছু চেহারাই খারাপ, কিন্তু ধুন্দুলা ঝিঙা গাছের বাম্পার, মানে গাছ হয়েছে বাম্পার, ফলন নাই।
ওকে, আজকের মতো বিদায় নিচ্ছি। কে কোথা থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
<laughs>